এবার লন্ডনে স্বাক্ষরিত হল ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি। ভারতের প্রধানমন্ত্রী narendra modi এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের যৌথ সাংবাদিক বৈঠক করে ঘোষণা করলেন এই চুক্তি স্বাক্ষরের কথা। প্রসঙ্গত, দীর্ঘ আলোচনার পর গত 6 মে দুই দেশের মধ্যে এই বাণিজ্য চুক্তি চূড়ান্ত রূপরেখা ঠিক হয়েছিল। এবার মোদির সফরের সময় তা বাস্তবায়িত হলো। ভারতের পক্ষে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এবং ব্রিটেনের পক্ষে বাণিজ্যমন্ত্রী জোনাথন রেনাল্ডস চুক্তিতে স্বাক্ষর করলেন। সাংবাদিক বৈঠকে প্রধানমন্ত্রী মোদি এই চুক্তিকে ভারত ও ব্রিটেনের যৌথ উন্নয়নের নীল নকশা হিসেবে অভিহিত করেন। চুক্তির আওতায় প্রায় 99% ভারতীয় পণ্য যুক্তরাজ্যের বাজারে শুল্ক মুক্ত প্রবেশাধিকার পাবে। বিশেষজ্ঞদের অনুমান, এই ঐতিহাসিক বাণিজ্য চুক্তির ফলে ভারত ও ব্রিটেনের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ $34 বিলিয়ন পর্যন্ত পৌঁছতে পারে। এই চুক্তির ফলে কী লাভ হবে? প্রধানমন্ত্রী narendra modi জানিয়েছেন, ব্রিটেনের বাজারে ভারতীয় বস্ত্র, জুতো, মূল্যবান রত্ন, গহনা, সামুদ্রিক খাবার এবং প্রযুক্তিগত পণ্য আরও বেশি পাওয়া যাবে। পাশাপাশি ভারতের কৃষিজাত পণ্য এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের জন্য ব্রিটেনের বাজার আরও প্রশস্ত হবে বলে মনে করছেন তিনি। এই চুক্তির ফলে ভারতের তরুণ প্রজন্ম, কৃষক, মৎস্যজীবী এবং ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্পের সঙ্গে জড়িতরা সবচেয়ে বেশি সুবিধা পাবেন বলেই মত প্রধানমন্ত্রীর। চুক্তি অনুযায়ী হলুদ, গোলমরিচ, এলাচের মতো মশলা জাতীয় কৃষিপণ্য এবং আমের শাঁস, আচার, ডাল ইত্যাদি প্রক্রিয়াজাত খাদ্যপণ্য ব্রিটিশ বাজারে বিনা শুল্কে প্রবেশের সুযোগ পাবে। একই সঙ্গে উপকৃত হবেন ভারতের মৎস্যজীবীরাও। চিংড়ি, টুনা সহ বিভিন্ন সামুদ্রিক খাদ্যপণ্য এখন ব্রিটেনের শুল্ক ছাড়াই রপ্তানি করা যাবে। চুক্তির আওতায় শুধু ভারত নয়, ব্রিটেনেরও কিছু পণ্য ভারতীয় বাজারে শুল্কে মুক্ত প্রবেশাধিকার পাবে, যার ফলে দুই দেশের বাণিজ্যে ভারসাম্য এবং পারস্পরিক সুবিধা নিশ্চিত হবে। IT, আইন, শিক্ষা, ব্যাংকিং ইত্যাদি পেশাজীবীরা সহজেই ব্রিটেনের কাজের সুযোগ পাবেন এই চুক্তির মাধ্যমে।
এই ঐতিহাসিক চুক্তি নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারও সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, ভারতের সঙ্গে একটি যুগান্তকারী বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে। এর ফলে ব্রিটেনের কর্মসংস্থান, বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়ন হবে, নতুন ব্যবসা সুযোগ তৈরি হবে এবং সাধারণ মানুষের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে দর কষাকষি চলছে দিল্লির। সেই আবহে ব্রিটেনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন ভূ রাজনৈতিক মহল। চুক্তি স্বাক্ষরে ভারত ব্রিটেন বাণিজ্যের গতি যেমন বাড়ল, তেমনই বার্তা গেল ট্রাম্প প্রশাসনের কাছেও। ব্যুরো রিপোর্ট, Madhyom.